এবার শেখ হাসিনাকে ছাড়তে পারবে না নরেন্দ্র মোদী সরকার। শেখ হাসিনার মৃত্যুদণ্ড টানাপোড়েন কঠিন পরীক্ষায় বাংলাদেশ ভারত সম্পর্ক। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড বাংলাদেশ ভারত সম্পর্ককে এখন এক কঠিন পরীক্ষার মুখে দাঁড় করিয়েছে। একই সঙ্গে ভারতে তার অবস্থান দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। একদিকে ঢাকা তাকে ফেরত চাইছে, অন্যদিকে দিল্লির অস্বীকৃতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের দীর্ঘদিনের ঘনিষ্ঠতা ছিল যেমন কৌশলগতভাবে মূল্যবান, তেমনি ছিল রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ। পনেরো বছর ক্ষমতা থাকার সময় তিনি ভারতের সবচেয়ে পছন্দের জিনিসগুলোই নিশ্চিত করেছিলেন, আর তা হচ্ছে এই অঞ্চলের স্থিতিশীলতা, যোগাযোগ বৃদ্ধি। এছাড়া হাসিনার অধীনে বাংলাদেশ এমন এক প্রতিবেশী হিসেবে ছিল যে কিনা সবসময় নিজের স্বার্থকে ভারতের সঙ্গে মিলিয়ে নিত, চীনের সঙ্গে নয়। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর এখন শেখ হাসিনা নয়াদিল্লিতে অবস্থান করছেন। কিন্তু এর মধ্যেই বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ছাত্র আন্দোলন দমন পীড়নের অভিযোগে তাকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দিয়েছে। মূলত দু হাজার চব্বিশ সালের আন্দোলনের পর তিনি দেশ ছাড়তে বাধ্য হন, আর সেই আন্দোলনের পথ ধরেই নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে। আগামী বছরের শুরুর দিকে বাংলাদেশে নির্বাচন হওয়ার কথা রয়েছে। এই পুরো ঘটনা প্রবাহ এক জটিল কূটনৈতিক সমস্যা তৈরি করছে, আর সেটি হচ্ছে ঢাকা চায় হাসিনাকে ফেরত পাঠানো হোক, কিন্তু দিল্লি তাতে কোনো আগ্রহ দেখাচ্ছে না। ফলে তার মৃত্যুদণ্ড কার্যকর করার মতো কোনো অবস্থাই নেই। যে আশ্রয় দিল্লি মানবিক সহায়তা হিসেবে দিতে চেয়েছিল, সেটি এখন ভারতের জন্য পরিণত হয়েছে এক দীর্ঘ ও অস্বস্তিকর পরীক্ষায়। পুরনো এক মিত্রের জন্য তারা কতদূর পর্যন্ত যেতে পারে এবং এর জন্য কতটা কূটনৈতিক মূল্য তারা দিতে প্রস্তুত, সেটিও বুঝতে চেষ্টা করছে ভারত। দক্ষিণ এশিয়া বিশ্লেষক মাইকেল কুগেলম্যান বলেন, ভারতের সামনে চারটি অস্বস্তিকর পথ রয়েছে। এক, হাসিনাকে ফেরত পাঠানো, তবে ভারত তা আদৌ করতে চাইবে না। দুই, বর্তমান অবস্থায় বজায় রাখা, কিন্তু নতুন সরকার ক্ষমতা এলে সেটা আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। তিন, হাসিনাকে সম্পূর্ণ নীরব থাকতে চাপ দেওয়া, কোনো বিবৃতি বা সাক্ষাৎকার না দিতে বলা, কিন্তু তিনি এখনও আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছেন, তাই এটা মানা হাসিনার পক্ষে কঠিন। এছাড়া দিল্লির পক্ষেও এমন কিছু চাপিয়ে দেওয়া সমস্যাজনক। চার, হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠানোর চেষ্টা করা, যদিও খুব কম দেশই আছে এমন এক ঝুঁকিপূর্ণ অতিথিকে নিতে চাইবে, কারণ হাসিনার বিরুদ্ধে গুরুতর আইনি অভিযোগ রয়েছে এবং তার বিশাল নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজন। কুগেলম্যানের মতে, হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা ভারতের জন্য অকল্পনীয়, কারণ ক্ষমতাসীন দল তখন থেকে শুরু করে দেশটির বিরোধী রাজনৈতিক শিবির সবাই তাকে ভারতের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দেখে, আর ভারত কখনোই তার বন্ধুকে বিপদে ফেলে না। এটাই ভারতের দীর্ঘদিনের নীতি। আর চলমান এই মুহূর্তটা দিল্লির জন্য আরও অস্বস্তিকর, কারণ ভারত বাংলাদেশ সম্পর্কের শিকড় অত্যন্ত গভীর। বাংলাদেশের স্বাধীনতার সময় ভারতের ভূমিকাও ছিল গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার, আর ভারত এখন এশিয়ায় বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি বাজার। গত বছর দুই দেশের বাণিজ্য ছিল প্রায় তেরো বিলিয়ন মার্কিন ডলার। উভয় দেশের বাণিজ্যে বড় ঘাটতি রয়েছে এবং কাঁচামাল, জ্বালানি ও ট্রানজিট সুবিধা ভারতের উপর ব্যাপকভাবে নির্ভরশীল বাংলাদেশ।